আসসালামু আলাইকুম ভাই, এই মিটারটা তো আপনার, তাই না?
জি জি।
আপনি নিয়ে আসছেন, কোথা থেকে নিয়ে আসছেন উনি?
নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে। এটার প্রবলেমটা হলো এই বোর্ডটা কালো, ব্যাপারটা পুড়ে গেছে আর কি।
জি। আচ্ছা।
ভিউয়ার্স, উনি আসছেন নেত্রকোনা থেকে, এই পেপারটা একদম পুরা আর কি, ডিসপ্লেটা কালো, এটা রিপেয়ারিং করার জন্য। তারপর আমরা হয়তো লাইন লাগায় চেক করে দেখাবো।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মিটারটি ইতিমধ্যেই খোলা শুরু হয়ে গেছে। প্রায় সময় মোটরসাইকেল চালকদের ডিজিটাল মিটার নিয়ে নানা সমস্যায় পড়তে হয়। কোম্পানি সাধারণত সমাধান হিসেবে সরাসরি নতুন মিটার লাগানোর পরামর্শ দেয়, কিন্তু একটি মিটারের দাম অনেক সময় 8 থেকে 10 হাজার টাকা বা তার চেয়েও বেশি হয়, যা আপনার জন্য বড় আর্থিক কারণ হতে পারে। তারপরও নতুন মিটারটি আপনার বাইকের অরিজিনাল মিটারের মতো মানসম্মত নাও হতে পারে। এই ক্ষতি থেকে মুক্তি দিতেই SBDSC meter repairing আছে আপনাদের পাশে। যে কোনো মোটরসাইকেলের ডিজিটাল মিটারের সমস্যার সমাধান পাবেন আমাদের কাছে। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করুন আমাদের সাথে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পাঠাতে পারেন আপনার সমস্যাকৃত মিটারটি আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা ভিজিট করুন সরাসরি আমাদের সার্ভিসিং সেন্টারে। কুরিয়ার ডিটেলস ও ঠিকানা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে। ভিউয়ার্স, এই মিটারটি ডিসকভার মোটরসাইকেলের। মিটারটি ডিসপ্লে পেপার রোদের তাপে পুড়ে গিয়ে ঘোলা বা ঝাপসা ভাব তৈরি হয়েছে। পরবর্তীতে কাস্টমার আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে নেত্রকোনা হতে আমাদের সার্ভিসিং সেন্টারে আসেন। মিটারের এমন ঘোলা বা ঝাপসা সকল মিটারের একটি কমন সমস্যা। বিশেষ করে রোদের তাপে যে সমস্ত বাইক বেশি থাকে সে সমস্ত বাইকে একটা সময় পর এই সমস্যা দেখা দিবেই। তবে আর নয় চিন্তা, সমাধান পেয়ে যাবেন আমাদের কাছেই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মিটারটি থেকে ডিসপ্লেটি আলাদা করা হয়েছে। পেপারটি পুড়ে গিয়ে চারদিকে কালো বর্ণ ধারণ করেছে। এখন আমরা পেপারটি পরিবর্তন করে ফেলব। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ মিটারটির সমস্যার সমাধান করে কাজ শেষ করার পর দেখা গেল মিটারটি অন করার সঙ্গে সঙ্গে আর কোনো সমস্যা নেই। এখন আমরা সার্কিটের অন্যান্য লাইনগুলো চেক করব এবং মিটারটি সম্পূর্ণ রেডি করে দেব। ওয়েট, একটু থামুন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো? না করলে এখনই করে ফেলুন, কেননা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো চ্যানেলে আসতেই থাকবে। আর হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখে মিটার রিপেয়ারিং করাবেন তাদের জন্য আছে 6 মাসের কাজের গ্যারান্টি, তবে অবশ্যই শর্ত সাপেক্ষে। গ্যারান্টি পেতে হলে শুধু ভিডিও দেখাই যথেষ্ট নয়, ভিডিওটি লাইক দিয়ে জানাতে হবে আপনার বাইকের নামটি কমেন্ট করে। আমরাও জানতে চাই আমাদের ভিউয়ার্সরা কোন ব্র্যান্ডের বাইকগুলো বেশি ব্যবহার করেন।
আপনারা অবশ্যই দেখতে পারতেছিলেন যে আমরা কাজ করলাম, এটা ঘোলা হয়ে গেছিল, তো অবশেষে আমাদের কাজটা শেষ করছি। এই দেখেন, হ্যাঁ, এখন এটা ক্লিয়ার। তো আমাদের ভাই তো উনি আসছিল নেত্রকোনা থেকে, না এই যে এত দূর থেকে যে আসলেন বা এই কাজটা যে হবে তো এরকম তো আশা ছিল না যে এই কাজটা নাও হইতে পারে, তাই না?
নেত্রকোনা। না না না,
আর এখন তো আল্লাহর রহমতে দেখতেই পারতেছেন যে একদম ক্লিয়ার, একদম নতুন।
আপনার কাজ দেখে যেভাবে আগ্রহ সহকারে কাজটা করছেন, আমি মোটামুটি স্যাটিসফাই।
কাজটা তো আমি আপনাদের সামনেই করছি, আলাদাভাবে করি নাই, যাই করছি যাক স্যাটিসফাই না, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, না না না, আমি স্যাটিসফাই।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে তারা কি এখানে আসলে প্রতারিত হইতে পারে কিনা, বা অনেকেই আপনি যেমন নেত্রকোনা থেকে আসছেন, তাহলে এখান থেকে প্রায় অলমোস্ট 120 কিলো রাস্তা হবে,
না না, এই চিন্তাই যাতে না করে। হ্যাঁ, আমার আস্থা আছে দেখে আমি আসতে পারছি।
প্রায় ১৫০-র কাছাকাছি, নিয়ার অ্যাবাউট কাছাকাছি।
প্রায় 150 কিলোর রাস্তা হবে। তো 150 কিলো দূরের থেকে যে আমার এখানে আসছেন, তা সেই ক্ষেত্রে একটা আস্থা নিয়ে আসছিলেন।
হ্যাঁ,
তো এখানে আপনি না এসে যদি কেউ কুরিয়ারের মাধ্যমে পাঠায়, তারাও কি কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না না, এই লাইবিলিটিস আমি নিতে রাজি আছি।
না না, আমার কারণ যে কারণ এই প্রতিষ্ঠানে অলমোস্ট আমি 45 লাখ টাকা প্লাস ইনভেস্ট করে ফেলছি আর কি টোটালে এভারেজ মিলে।
আপনার প্রতি এরকম আমার আস্থা অর্জন, আস্থাটা আছে।
তো আমারও কোনো ইচ্ছা নাই কারোর সাথে এখন পর্যন্ত কারোর সাথে কোনো প্রতারিত মানে প্রতারণার শিকার হইনি বা আমি করিনি কারোর সাথে। তো ফিউচারও এই ধরনের নাই, কারণ এটা যদি থাকতো তাহলে আমি এত অ্যাসেট ভ্যালু বাড়াইতাম না, ঠিক আছে?
না, ঠিক
ব্যবসার মূল পুঁজি হচ্ছে সততা।
হ্যাঁ, এটাই আর কি,
সততা আর
এটা আছে দেখে তো এই বিশ্বাসটা নিয়ে আমি আপনার এখানে আসছি না।
মানে চেষ্টা করি যে ধরে রাখার জন্য। আর যদি আমার ভিতরে এই ধরনের ই না থাকতো তাহলে কিন্তু আপনারা বলতাম না যে ভাই আপনি আসেন, এই পাঠাই দেন দেখবো।
আর আমিও আপনার কাজ দেখে
রাইট।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এই আপনারা নিজেরা চাইলে আসতে পারেন কিংবা এই কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারেন, নিশ্চিন্তে থাকতে পারেন। এই জন্য এই আমাদের ভাইয়ের সাথে কিছু কথা বলেন যদি কিছু বলার থাকে আর কি। না তুমি সাক্ষাৎ নাও।
আপনার এখানে নির্দ্বিধায় আইসেন, কোনো সমস্যা নাই, সে আস্থার সহিত কাজ করে আর।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।